নমস্কার, প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যে বিশেষ কারণে আজকে আমার ভিডিও করা সেটা হলো ধনু রাশির জুন মাস ঠিক কেমন যেতে চলেছে, কতটা ঘটনাবহুল হতে চলেছে ধনুরাশির জুন মাস, কতটা সাফল্য আনতে পারবেন ধনুরাশির জাতক জাতিকারা। আপনাদের লগ্নপতি এবং চতুর্থপতি বৃহস্পতি অবস্থান করছে আপনাদের ষষ্ঠে। মায়ের শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। পুরনো রোগ ভোগ যা ছিল সেখান থেকে খানিকটা সুস্থ হবেন। তাদের মধ্যে কম্পিটিশন লেভেল বৃদ্ধি পাবে, ইনক্রিজ করবে। পলিটিক্সের সাথে বা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের জন্য বিশেষভাবে শুভ ফলদায়ক হতে চলেছে এই সঞ্চার। লগ্নপতি ষষ্ঠে থাকার জন্য বা সেখানে শুক্রের অবস্থান করার জন্য, শুক্র নিজের ঘরেই ষষ্ঠেই রয়েছে, সুতরাং বিশেষভাবে কিন্তু শুভ ফল বা ইতিবাচক ধনাত্মক দিক দেখতে পাওয়া যাচ্ছে। চাকুরি বা যারা জব খুঁজছেন, কর্ম খুঁজছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ আসতে চলেছে এই জুন মাস। যারা কম্পিটিশন লেভেলে রয়েছেন তাদের জন্য ধনাত্মক হতে চলেছে এই ট্রানজিট। একাদশে কেতু রয়েছে এবং সেখানে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ার জন্য সন্তানের ক্ষেত্রেও শুভ থাকছে। ট্যালেন্টের জায়গায় আপনার যোগ্য মর্যাদা পাবেন। সপ্তম দৃষ্টি আপনাদের লগ্নে পড়ার জন্য শারীরিক সুস্থতা বৃদ্ধি হবে এবং নবম দৃষ্টি তৃতীয় পড়ার জন্য, তৃতীয় থাকার জন্য ভাই বোনের সাথে একটা সমঝোতা বা একটা সুন্দর সম্পর্ক কিন্তু আসতে চলেছে। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো, কর্মস্থান বিশেষভাবে শুভ দেখতে পাওয়া যাচ্ছে এই ধনুরাশির জন্য। যদিও বা আপনাদের কেতু আপনাদের দশমে অবস্থান করছে, তাও কোনো কাজ হয়তো আটকে ছিল সেটা কিন্তু আস্তে আস্তে বা মুক্ত হবে। তার কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের দশমে পড়ছে এবং এডুকেশন, বিশেষ করে বলবো এডুকেশন বা শিক্ষাক্ষেত্রে যারা আছেন, শিক্ষক শিক্ষিকাদের জন্য বা শিক্ষার্থী, তাদের জন্য বিশেষভাবে শুভ প্রভাব দেবে। আপনাদের লগ্নপতি ষষ্ঠে বসে আছে, শারীরিক কিছু অসুবিধা এই সময় আসলেও সেই শারীরিক সুস্থতা বৃদ্ধি হবে। কম্পিটিশনে আপনারা জয়ী হবেন। যারা মামলা মকদ্দমায় জড়িত আছেন, কোর্ট কাছারিতে জড়িয়ে আছে, তাদের জন্য শুভ দিক লক্ষ্য করা যাচ্ছে এই সঞ্চার।
মামার বাড়িতে কোনো ধরনের বড় ধরনের একটা বেনিফিট এই সময় আপনারা পাবেন। চাকরির সূত্রে দূর ভ্রমণ বা ট্রান্সফার যোগও কিন্তু এই সঞ্চারে লক্ষ্য করতে পারা যায়। পূর্বাষাঢ়া নক্ষত্র, ষষ্ঠী শুক্রের অবস্থান এবং বৃহস্পতির অবস্থান যেমন আপনাদের মন মানসিকতার মধ্যে মাঝে মধ্যে দ্বৈত সত্তা কাজ করবে। কখনো মনে হবে এই কাজটা করব, কখনো মনে হয় করবো না। ট্যালেন্টের একটা যোগ্য মর্যাদা বা আপনারা বাইরে গিয়ে দূরস্থানে গিয়ে আপনারা কিন্তু যারা বিশেষ করে গ্ল্যামার ওয়ার্ল্ড বা মিডিয়ার লাইনে কেরিয়ার করছেন তাদের জন্য ধনাত্মক থাকছে। এই প্রেমজ সম্পর্কের সাথে জড়িয়ে আছেন তাদের শুভ ইঙ্গিত দিচ্ছে এবং সন্তানের ক্ষেত্রে যথেষ্ট শুভ শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। সন্তান নিয়ে যারা চিন্তা করছিলেন বা সন্তান আনার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য ভালো সময় আসতে চলেছে। যারা অনলাইনে বিজনেস করছেন, যারা শেয়ার মার্কেট স্টক স্টক মার্কেটে আছেন তাদের জন্য পজিটিভ থাকছে এই সঞ্চার। উত্তরাষাঢ়া নক্ষত্র, ছোট ভাই বোনের সাথে ভালো সম্পর্ক থাকবে এবং তাদের কাছ থেকে আপনারা কিছু বেনিফিট পাবেন। তবে নানা কারণে আপনাদের যোগাযোগ যেমন বৃদ্ধি হবে, ঠিক যোগাযোগ কিন্তু আপনাদের ধরতে হবে, না হলে কিন্তু আপনাদের ভুল পথে আপনারা কিন্তু চলে যেতে পারেন। এই দিকে অ্যালার্ট থাকবেন, আপনাদের রুটটাকে ঠিক বাছতে হবে। ছোটোখাটো ভ্রমণ যোগ থাকছে এই ট্রানজিটে। নবমপতি রবি ফিফটিন্থ জুনের পর থেকে আপনার সপ্তমে আসাতে বিবাহিত জীবনে পনেরো তারিখের পর থেকে মাসের শেষ দুটি সপ্তাহে বিবাহিত জীবনে কোনো সমস্যা থাকতে পারে, কোনো ইগো প্রবলেম আসতে পারে বা ভুল বোঝাবুঝি কিন্তু এই সময় আসতে পারে, হতে পারে। ষষ্ঠপতি একাদশপতি শুক্র ষষ্ঠে থাকার জন্য বিশেষভাবে জবের সেক্টর যেমন বৃদ্ধি পাবে, শুভত্ব বৃদ্ধি পাবে, তেমনই কিন্তু শারীরিক সুস্থতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কম্পিটিশান লেভেল কিন্তু আপনাদের জন্য একটা পজিটিভ জায়গা দিয়ে যাবে। ডেইলি জব, ডেইলি রুটিন এই সময় আপনাদের পজিটিভ থাকবে এবং অর্থের সমস্যা, অর্থের জায়গা বিশেষভাবে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। তবে নতুন কোনো ধার দেনা এই সময় আপনারা জড়াবেন না, জড়ালে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা কষ্ট হবে। ঋণ এই সময় আপনারা নেবেন না বা ঋণ দেবেন না, এই দিকে একটু অ্যালার্ট থাকবেন। আশা করছি প্রয়োজনীয় সমস্ত তথ্যই আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।